আমাদের বাগানের সুস্থ সবল গাছগুলিতে হঠাৎ করেই সাদা রঙের এক ধরনের পোকার আক্রমণ হয়। এই পোকার আক্রমণের কিছুদিনের মধ্যেই গাছের পাতাগুলো হলুদ হয়ে ঝরে পড়ে এবং ডালগুলো শুকিয়ে আসে। কেন এটা হয়, কী কারণে হয়, কোন পোকার আক্রমণে হয়, এর থেকে বাঁচার উপায় কী, সমস্ত কিছু আজকের এই ভিডিওতে আলোচনা করেছি। তাই বন্ধুরা, সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। নমস্কার বন্ধুরা, আমি অঞ্জন আর আপনারা দেখছেন আমার বাগান। সাদা দইয়ের মতো আবরণে ঢাকা নরম শরীর বিশিষ্ট এই শোষক পোকাটি শুষ্ক ও গরম আবহাওয়ায় আক্রমণ করে। এরা মূলত কাণ্ড, ফুল, ফলের নরম অংশ থেকে রস শোষণ করে খায়। ফলে গাছ দুর্বল হয়ে পড়ে এবং গাছের স্বাভাবিক বৃদ্ধি ব্যাহত হয়। আক্রান্ত ডাল শুকিয়ে যায়। এই পোকার আক্রমণ শুরু হলে গাছে পিঁপড়ের উপস্থিতিও লক্ষ্য করা যায়। আসলে অতিরিক্ত মধুরস নিঃসরণের জন্য এই রকম পিঁপড়ে আসে। পরবর্তীতে এর পাশাপাশি এক ধরনের ছত্রাক আক্রমণ করে, ফলে গাছ তার প্রয়োজনীয় খাদ্য তৈরি করতে পারে না। নিম্ফ ও পূর্ণাঙ্গ পোকা রস শুষে খায়, যার ফলে পাতা হলুদ ও ফিকে হয়ে যায়। বেশি আক্রমণ হলে গাছ মারাও যায়। এই পোকার আক্রমণ থেকে গাছকে বাঁচাতে হলে প্রথমেই আমাদের যে ডালগুলো শুকিয়ে গেছে বা আক্রান্ত ডালগুলোকে গাছ থেকে কেটে ফেলতে হবে এবং পুড়িয়ে ফেলতে হবে। আর যে সমস্ত জায়গায় অল্প বিস্তর এই পোকা লেগেছে সেই জায়গাগুলোতে আমাদের ঔষধ স্প্রে করতে হবে। এবং আমি আজকের এই ভিডিওতে একটি সহজলভ্য ঘরোয়া উপাদান আপনাদেরকে বলে দেব, যেটা ব্যবহারে এই ধরনের মিলিবাগের আক্রমণ থেকে আমাদের গাছকে আমরা সুস্থ রাখতে পারবো। তাই অবশ্যই শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে থাকুন। এখানে প্রথমেই আমি আক্রান্ত ডাল যেগুলো প্রায় শুকিয়ে এসছে সেই ডালগুলোকে কেটে বাদ দিয়ে দিচ্ছি এবং এগুলোকে আমি পুড়িয়ে ফেলবো। এরপরে আসছি যে কি কীটনাশক আমি ব্যবহার করছি। আমি ব্যবহার করছি থিয়ামেথোক্সাম এই উপাদান বা কম্পোজিশনের একতারা। একতারা 1 লিটার জলে 1 গ্রাম আমি নিয়েছি এবং নেওয়ার পরে এটাকে খুব ভালোভাবে মিশিয়ে গাছে স্প্রে করতে হবে। তবে এখানে একটি বিশেষ বিষয় আমাদের মনে রাখতে হবে, এই দোয়ে পোকা বা মিলিবাগের ওপরে একটা মোমের মতো আস্তরণ থাকে, তাই বার কয়েক এই স্প্রে আমাদের করতে হবে। ঘুরিয়ে ফিরিয়ে আমরা 2-3 রকম কীটনাশকও স্প্রে করে কিন্তু এই মিলিবাগকে দমন করতে পারি। এছাড়া আরও একটি ঘরোয়া উপাদান তো আপনাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব, সেটা আমাদের সবারই হাতের নাগালে রয়েছে এবং সাধ্যের মধ্যে রয়েছে, তাই সেটাকেও ব্যবহার করতে হবে। তবে আমি প্রথমেই বলেছি, একবার বা দুবার ব্যবহার করলে কিন্তু মিলিবাগের মতো কঠিন পোকাকে আমরা তাড়াতে পারবো না। তাই আমাদের উচিত এই পোকাকে তাড়ানোর জন্য 7 থেকে 8 বার স্প্রে করা। কতদিন অন্তর স্প্রে করবেন? মোটামুটিভাবে 2 থেকে 3 দিন অন্তর 7 থেকে 8 বার যদি আমরা এই স্প্রে করি এবং ঘুরিয়ে ফিরিয়ে যদি আমরা এটা করি, তাহলে পরে খুব সহজেই এই মিলিবাগকে দমন করতে পারবো এবং সম্পূর্ণরূপে মিলিবাগ মুক্ত গাছ পাবো। বন্ধুরা, বিশেষ করে জবা এবং স্থলপদ্ম এবং অন্যান্য কিছু ফলের গাছ রয়েছে, এই গাছগুলোতে মিলিবাগের আক্রমণ সবথেকে বেশি লক্ষ্য করা যায়। এবারে আসছি একদম সহজ উপায়ে আমরা মিলিবাগকে কিভাবে দমন করতে পারি। আমাদের বাড়ির আশেপাশে বা দোকানে এই ধরনের শ্যাম্পুর পাতা আমরা খুব সহজেই পেয়ে যাই। এটি দামেও খুব অল্প, 1 টাকা অথবা 2 টাকার বিনিময়ে আমরা এইরকম শ্যাম্পুর পাতাকে সংগ্রহ করে নিয়ে আসব এবং 1 লিটার জলে 1 পাতা শ্যাম্পু সম্পূর্ণটা দিয়ে ভালোভাবে ঝাঁকিয়ে মিশিয়ে নিয়ে তারপরে সেই শ্যাম্পুর জল স্প্রে করব। এটাও কিন্তু অত্যন্ত ফলপ্রদ একটি উপায়। আমরা যদি থিয়ামেথক্সাম গ্রুপের একতারা এবং শ্যাম্পুর জলকে ঘুরিয়ে ফিরিয়ে 7 থেকে 8 বার গাছে স্প্রে করি 2 থেকে 3 দিন অন্তর অন্তর, তাহলে সম্পূর্ণরূপে গাছকে মিলিবাগ মুক্ত করতে পারবো। তবে আমাদের সতর্ক থাকতে হবে, যখনই গাছে এই ধরনের পোকার আক্রমণ হবে সাথে সাথেই তার বিরুদ্ধে প্রতিরোধ ব্যবস্থা নেওয়া। যদি অতিরিক্ত গাছে এই মিলিবাগ আক্রমণ করে তাহলে অনেক সময় আমরা গাছটিকে হারাতেও পারি। তাই আমরা অবশ্যই সতর্ক থাকব। দেখা মাত্রই আমরা এই ধরনের প্রতিরোধমূলক ব্যবস্থা গ্রহণের মাধ্যমে গাছকে সুস্থ করে তুলব। যে সমস্ত দর্শক বন্ধুরা প্রথম এই চ্যানেলটিকে দেখছেন তাদের কাছে অনুরোধ রইল, আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং নতুন ভিডিওর নোটিফিকেশান পাওয়ার জন্য অল অপশান সিলেক্ট করে রাখবেন। ধন্যবাদ বন্ধুরা সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততদিন সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।